আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। সহজ বিজনেস অ্যাপসের রেট কমেছে বাংলাদেশে Topup করার ক্ষেত্রে। বাংলাদেশে Topup করলে আগে সহজ বিজনেস অ্যাপস থেকে 100 টাকায় 5 রিঙ্গিত 4 পয়সা করে কাটতো। বর্তমান কত করে কাটে সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ এই ভিডিওতে। সহজ বিজনেস অ্যাকাউন্ট যারা আমাদের মাধ্যমে করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন নির্দ্বিধায় নির্ভয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। অ্যাকাউন্ট সম্পূর্ণ ফ্রি। আমাদের কোম্পানি 2017 সাল থেকে সহজ বিজনেস প্লে স্টোরে রানিং আছে। আমাদের এ পর্যন্ত কোনো ব্যাড কোনো রেকর্ড নাই। আপনারা ফেসবুক, ইউটিউব সার্চ করে দেখতে পারেন ইনশাল্লাহ। আমাদের মাদার কোম্পানি হচ্ছে DOTLINE SDN BHD। So আপনারা নিশ্চিন্তে আপনাদের ব্যবসা আমাদের সাথে করতে পারেন, সহজ বিজনেসের সাথে করতে পারেন। অ্যাকাউন্ট সম্পূর্ণ ফ্রি। অ্যাকাউন্ট করতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে চলুন আমরা দেখে নেই বাংলাদেশে 100 টাকা পাঠাতে হলে আমাদের সহজ বিজনেস অ্যাপ থেকে বর্তমান কত রিঙ্গিত কাটতেছে। প্রথমে Topup অপশনে ক্লিক করব, দেশ সিলেক্ট করব Bangladesh, নাম্বারটা লিখবো, আপনি যে কোনো একটা অপারেটর নাম্বার লিখবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখানে সিলেক্টেড অ্যামাউন্টেও ক্লিক করতে পারেন অথবা আপনার মন মতো অ্যামাউন্ট বসাতে পারেন। বসানোর পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অ্যামাউন্ট হচ্ছে 100 টাকা, এটা বাংলাদেশি টাকা। আর কাছ থেকে রিঙ্গিত কাটবে হচ্ছে এই পয়েন্টটা, পয়েন্ট হচ্ছে রিঙ্গিত, 4 রিঙ্গিত 40 সেন্ট আপনার কাছ থেকে আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হবে। সো এখানে যদি কনফার্ম করে দেন টাকাটা চলে যাবে। তো এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর অবশ্যই যারা সহজ বিজনেসের সাথে যুক্ত হতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।